এখন মোটামুটি সবাই এই নামটির সাথে পরিচিত। ছোট ছোট লাল লাল গোটার মতো তৈরি হয়, অসম্ভব চুলকায়। আসসালামু আলাইকুম। কথা বলবো এখন বর্তমান সময়ে বাংলাদেশে যেই চর্মরোগটি সবচেয়ে বেশি দুশ্চিন্তা এবং ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে সেই রোগটি নিয়ে। রোগটি হচ্ছে স্ক্যাবিস। এখন মোটামুটি সবাই এই নামটির সাথে পরিচিত এবং এটি অত্যন্ত ছোঁয়াচে রোগ বিধায় খুব দ্রুতই পরিবার, পরিজন, প্রতিবেশী, স্কুল, কলেজ, মাদ্রাসা, হোস্টেলের একসাথে যারা থাকেন সবার মধ্যে ছড়িয়ে যাচ্ছে। এখন চেনার উপায়টা কি? স্ক্যাবিস চেনার কতগুলো সহজ উপায় আছে। এক, অত্যন্ত চুলকায়, রাতে বেশি চুলকায়। দুই নম্বর, শরীরের বেশ কয়েকটি চিহ্নিত জায়গা, যেমন আঙ্গুলের ফাঁকে, পায়ের আঙ্গুলের ফাঁকে, বগলে, নাভির চারিদিকে বা পুরুষদের ক্ষেত্রে তাদের গোপনাঙ্গে ছোট ছোট লাল লাল গোটার মতো তৈরি হয়, অসম্ভব চুলকায়। কারো কারো ক্ষেত্রে এখানে একটু পানির দানা হতে পারে। ক্ষেত্র বিশেষে যদি এখানে পুঁজ জমে যায় তাহলে বুঝতে হবে যে এখানে স্ক্যাবিজের পাশাপাশি ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়েছে। তো স্ক্যাবিস এভাবে চিনতে হবে এবং পরিবারের কারো যদি স্ক্যাবিস হয় খুব দ্রুতই চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ।